ওস্তাদ, গত ক্লাসের রেকর্ডটা লাগবে।
ঠিক আছে, দিয়ে দিব, এটা অসুবিধা হয়। এরপরে আল জামউল মুআন্নাস সালিম, এটাকে আমরা পড়তে পারি জামা মুআন্নাস সালিম। জামা মুআন্নাস সালিম, জামা মুআন্নাস সালিম, এই কথা কি আপনারা পড়েছেন? জামা মুআন্নাস সালিম কি জিনিস?
জামা মুয়ান্নাস সহি, সালিম মানে সহি।
সালিম মানে তো সহিহ, ঠিক আছে, সহিহ বলতে এখানে সালিম বলতে সহিহ না। জামা মুআন্নাস সালিম এমন জমা মুআন্নাস যেই জমা মুআন্নাসের ওয়াহিদে মুআন্নাসের যে বিন্যাস আছে জমাতে গিয়ে একই বিন্যাস থাকবে। যেমন মুসলিমাতুন, মুসলিমাতুন থেকে মুসলিমাতুন। ওয়াহিদ মূলত কি? এর প্রথম সিগাটা মূলত মুসলিমুন, মুসলিমুন থেকে মুসলিমাতুন। ওয়াহিদের যে গঠন আছে সেই গঠনা গঠনে কোনো পরিবর্তন হয়েছে জমাতে গিয়ে?
না।
এইরকম একটা জমাকে বলা হয় জমা মুআন্নাস সালিম। এক কথায় আপনারা বুঝে নেবেন ইসমুল ফাইলের ওই যে শেষ সিগা এবং ইসমুল মাফউলের শেষ সিগা, এই দুইটা হচ্ছে জমা মুআন্নাস সালিম, এই যথেষ্ট।
আমার ছাড়া কোনো ইয়ে নাই, কানেকশন নাই।
আর ইসমুত তাফদীলে জমা মুআন্নাস সালিম আছে ফু'লা, ফু'লা, ফু'লায়ানি, ফু'আলুন, ফু'লায়াতুন। এই যে ফু'লায়াতুন যেটা আছে এটা হলো জমা মুআন্নাস সালিম। এই তিনটি ওজন মূলত জমা মুআন্নাস সালিম। সবাই কি বুঝতে পেরেছেন? মুসলিমাতুন, মুমিনাতুন, ফাইলাতুন, আলিফ এবং লম্বাতা দিয়ে যে জমা হয় সেই জমাটা কি? জমা মুয়ান্নাসে সালিম।
জমা।
আর ফু'লায়াতুন, ওখানেও দেখেন ফু'লায়াতুন, আলিফ এবং লম্বাতা আছে। জমা মুয়ান্নাস সালিম যদি হয় তাহলে এক্ষেত্রে তার রফা অবস্থায় কি হবে, নসব অবস্থায় কি হবে, জর অবস্থায় কি হবে, এটা আমাদের জানা দরকার না? এবার আমরা জেনে আসি। হালত রফি বলতে কি? রফা অবস্থা। হালত রফি মানে কি?
রাখা অবস্থা।
রফা অবস্থা। এবার আমরা বোঝার চেষ্টা করি, এখানে এক প্রকার ইসিম শুধু জমা মুয়ান্নাস সালিম। জমা মুয়ান্নাস সালিমে কি হবে? হালত রফিতে মুসলিমাতুন, তারপরে আদ-দাম্মাতু যাহিরা, প্রকাশ্য পেশ, প্রকাশ্য পেশ।
দুই নাম্বার হালাতে নাসবি তে আদ-দাম্মাতু আল কাসরাতু যাহিরা, এখানে এই যে উল্টা গেল উল্টে গেল না, হালাতে জাররিতেও আল কাসরাতু যাহিরা।
আমার খামার করতে আমার ব্যবসা করতে আমার খামার।
উদাহরণ দেই, প্রথম হচ্ছে হালাতে রাফি, মুসলিমু মুসলিমাতুন, নাকি কয়েকজন মুসলমান, জা মুসলিমাতুন না মুসলিমাতিন হবে,
মুসলিমাতুন।
কেন এটা ফাইল। মুসলিমাতুন শব্দটি হচ্ছে জমা মুয়ান্নাস সালিম, আর জমা মুয়ান্নাস সালিমের i'রাব হালাত রাফঈতে প্রকাশ্য পেশ, হালাত নসবি ও জাররিতে প্রকাশ্য জের হয়। এখন যদি বলতাম আমি দেখেছি কয়েকজন মুসলমান মুসলিম নারীকে, রাআইতু, রাআইতু মানে কি আমি দেখেছি।
আমি দেখেছি।
এবার মুসলিমাতুন পড়বো না মুসলিমাতিন পড়বো?
মুসলিমাতিন পড়বো, নারী।
না, নারী হওয়ার কারণে না, জমা মুয়ান্নাস সালিম হওয়ার কারণে।
মাফুল। হুম।
জমা মুয়ান্নাস সালিম হওয়ার কারণে এখানে হালাতে নসবি হয়েছে। হালাতে নসবিতে এটাকে কি করবো?
আল্লাহ কবুল করে দেখুন
মুসলিমাতিন। দেখেছেন নসব মানে কি জবর?
জের।
নসব মানে এখানে জের হলো নাকি? নসব মানে, নসব হচ্ছে একটা অবস্থা, নসব মানে জবর জের পেশ এগুলো না, বরং নসব একটা অবস্থা। এই অবস্থায় ষোলো প্রকার ইসিমের বিভিন্ন রকমের অবস্থা হয়ে থাকে তার, কখনো জবর হয়, কখনো জের হয়, কখনো অন্য কিছু দিয়েও হয়। রাআইতু মুসলিমাতিন, আরেকটা লিখলাম মারারতু, আমি অতিক্রম করেছি, বি মুসলিমাতুন,
নাই
বি মুসলিমাতুন।
অবশ্যই রাখতে যাতে বিপদ।
নয়েজ আসছে, নয়েজ আসলে পড়ানো কঠিন হয়ে যাবে, এমনি ক্লান্ত লাগছে। নয়েজ দেন না, এমনি যেগুলো বলি সেগুলো একটু খেয়াল করে শুনবেন। তাহলে ইসিমটি যদি জমা মুয়ান্নাস সালিম হয় এবং সেটা যদি ফাইলের স্থানে হয় প্রকাশ্য পেশ হবে, মাফউলের স্থানে আসলে সেটা প্রকাশ্য জের হবে। এমনকি জারের স্থান হরফে জার বা মুজাফ ইলাইহি হিসেবে ব্যবহৃত যদি হয় তাহলে সেটা জের বিশিষ্ট হবে। যেমন জা মুসলিমাতুন, এখানে মুসলিমাতুন শব্দটি ফাইল হয়েছে, এই জন্য এখানে আদ-দাম্মাতু যাহিরা হয়েছে শেষ বর্ণে। রাআইতু মুসলিমাতিন, এখানে রাআইতু ফি'ল ফাইল একসাথে আছে, তাহলে পরবর্তী অংশ যেটা সেটা মুতাআল্লিক হবে অথবা মাফউলের স্থানে আসবে। এখন বলেন মুসলিমাতিন শব্দটা ফি'ল ফাইল পাওয়ার পরে এরপরে কি কোন অংশ হবে? এটা মুসলিমাতিন মাফউল হবে। তাহলে মাফউল মাফউল হালাতে রফঈ হয় না হালাতে নসবি হয় না হালাতে জাররি হয়?
মাফউল উস্তাদ হালতে জের হয় না,
হালাতে জের হয়,
হাতে জাল।
হালাতে নসবি, হালাতে নসবি।
হালতে হালতে নাসবি।
আর যদি হরফে জরের পরের অংশ হয় অথবা মুজাফ ইলাইহি হয় তাহলে সেটা হালাতে জাররি হয়, বলেছি না? হরফে জরের পরে যে অংশটা আসে মাজরুর, হরফে জরের পরের অংশকে বলা হয় মাজরুর। এই হরফে জরের পরের অংশ হয় হালাতে জাররি, এবং মুদাফ ইলাইহি হলে তখন সে শব্দটি হয় হালাতে জাররি।
জার।
বুঝতে পেরেছেন? এখন বলেন রাআইতু মুসলিমা কি পড়বেন?
তিন।
কেন মাফউলে জবর হয়?
হালাতে বাস।
জা মুসলিমাতুন, রাআইতু মুসলিমাতিন, মারাতু বিমুসলিমাতিন।
মুসলিমা তিন কেন হবে? মুসলিমা তান না বলে তিন কেন বলবো?
আচ্ছা সরি, হ্যাঁ, জা মুসলিমাতুন, রাআইতু মুসলিমাতান, মারাতু বিমুসলিমাতিন।
জামা মুনাস।
হ্যাঁ, তিন পড়বো কেন? এটা প্রথম হচ্ছে যে মুসলিমা, মুসলিমাতুন শব্দটা কি? জামা মুয়ান্নাসে সালিম।
জামা সালেম।
জামা মুয়ান্নাস সালিম হালাতে রফঈতে প্রকাশ্য পেশ হয়, তাহলে ফাইল হলে সেটা প্রকাশ্য পেশ হবে। আর হালাতে নসবি ও জাররি অর্থাৎ মাফউল বা মাজরুর যদি হয়, হরফে জারের পরের অংশ যদি হয় অথবা মুদাফ ইলাইহি হয়, তাহলে মাফউল হোক অথবা হরফে জারের পরে আসুক অথবা মুদাফ ইলাইহি হোক, এই এই।